বিজেপি প্রার্থীর প্রচারেও যেন গাত্রদাহ। শনিবার পূর্ব বর্ধমানের কেতুগ্রামে প্রচারে যান বোলপুরের বিজেপি প্রার্থী প্রিয়া সাহা। এরপরে বিজেপির মণ্ডল সভাপতির বাড়িতে তৃণমূল আশ্রিতদের হামলার অভিযোগ, সঙ্গে চলে লুটপাট হুমকি।
গতকাল রাতে মণ্ডল সভাপতি বিকাশবাবুর বাড়িতে হামলা চালায় একদল দুষ্কৃতী। তিনি অভিযোগ করেছেন এরা তৃণমূল আশ্রিত। আমি যদি একটু দেখাই, দেখা যাবে যে জানলাগুলোর কি অবস্থা, ঘরের ভেতর তো সব ছড়িয়ে ছিটিয়ে আছে।
অতর্কিতভাবে কিছু তিরিশ চল্লিশটা মোটর সাইকেল এসে তাতে দুটো তিনটে করে লোড নিয়ে এসে লাঠি, রড, সোঁটা, এরা তৃণমূলের দুষ্কৃতী, লাঠি, রড, আগ্নেয়াস্ত্র এইসব নিয়ে এসে গোটা গ্রামের মহিলাদের, পুরুষদের ভয় দেখিয়ে এবং দলের দলীয় আমাদের যে পতাকা ব্যানার আছে সেগুলো ছিঁড়ে আমার বাড়িতে ঢুকে আমার বাড়ি ভাঙচুর করে কিছু আমার পয়সা, কিছু গহনা আর আমার স্ত্রীকে হুমকি দিয়ে গেছে।
কারা এরা?
যে বিজেপি যদি নাই থাকবে তাহলে তাদের বাড়ি ভাঙচুর করা কেন হচ্ছে এবং আমাদের কার্যকর্তাকে কেন শাসাতে হচ্ছে? আমার ওনাদেরকে ওনাদের কাছে এটা প্রশ্ন।
থানায় কি অভিযোগ করলেন?
একদম আমরা এফআইআর করেছি, ওনাদেরকে নিয়ে এসে ওনারাই এফআইআর করেছেন।
বাড়ির বাইরে ছিঁড়ে পড়ে রয়েছে বিজেপির দলীয় পতাকা। একসঙ্গে বিরোধী নেত্রী থেকে শাসনে বসা দলের বিরোধীদের উপরই এত রাগ।
বাড়িতে আসছে, দিয়ে হুমকি দিচ্ছে, পতাকা ছিঁড়ে দিচ্ছে, তোমরা যদি বিজেপি করো তাহলে তোমাদেরকে নিয়ে প্রাণে মেরে দেবো, বাড়ি জ্বালিয়ে দেবো। তাহলে আমরা বাচ্চা নিয়ে কোথায় যাব?
নির্বাচনে সব রাজনৈতিক দল প্রতিদ্বন্দ্বিতা করবে, এটাই তো গণতান্ত্রিক রাষ্ট্রের নিয়ম। তবে কি সংবিধানেই আপত্তি তৃণমূল কংগ্রেসের? তৃণমূলের হামলা ছাড়া উপায় নেই, দাবি দিলীপের।
কালীন হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
আর উপায় নেই টিএমসি এখন হামলা মামলা করবে, যত করবে তত আমাদের লাভ হবে।
এখন দেখার বিষয় প্রশাসন কতটা নজর দেয় এই ব্যাপারে। কাটোয়া থেকে অরূপ সেনগুপ্ত, calcutta news.